নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি নিয়ে। এগুলো কি বলতো বন্ধুরা? হ্যাঁ, একদম ঠিক ধরেছে, এটা হচ্ছে মাশরুম। আজকে আমি মাশরুম রান্নার রেসিপিটা নিয়ে এসেছি। মাশরুমটা প্রথমে পিস পিস করে কেটে নিয়েছিলাম, এরপর মাশরুমটাকে একটু গরম জলে ধুয়ে নিতে হবে। সেজন্য বাটি করে একটু জল ফুটিয়ে নিয়েছিলাম, সেই ফুটোনো জলের মধ্যে আমি মাশরুমটাকে দিয়ে দিলাম এটা ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। এরপর জলসহ মাশরুমটাকে এই ঝুড়ির মধ্যে ঢেলে দিয়েছিলাম, জলটা যাতে ঝরে যায় সেই জন্য। জলটা ঝরিয়ে নিয়ে মাশরুমটাকে একটা ডিশের মধ্যে তুলে রেখে দিয়েছিলাম। ততক্ষণে গ্যাসে কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নেব। মাশরুমটা তো শুধু রান্না করলে খুবই অল্প হবে, তাই একটু মাশরুমের সাথে আলু দিয়েছিলাম। ফোড়ন দেওয়ার পরে একটুখানি আলু দিয়ে আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। বেশি আলু দিইনি, যেহেতু আলু আমরা একটু কমই খাই। আর তার সাথে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। আলুটা একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো টমেটো। টমেটোটা দিয়েও আবার ভালো করে ভেজে নেবো। আলু, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে কিন্তু তেলে ভালো করে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা মতো হবে। তখন কি করব, তখন আমি ওই যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম। পরিমাণ মতো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আমি তো তোমাদের সব রান্নার সময় বলেছি, চিনিটা তেলে দিলে তরকারির রঙটা খুব সুন্দর হয় এবং স্বাদটাও কিন্তু খুব বেশি হয়, সেজন্য তেলের মধ্যে চিনিটা দিয়ে দিয়েছিলাম। আর একটু পরিমাণ মতো হলুদও কিন্তু দিয়ে দিয়েছিলাম। চিনি হলুদ দিয়ে ভালো করে টমেটো, আলু, কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম। বেশ যত এগুলো ভালো করে ভাজা হয় তত স্বাদটা বেশি হয়। ওগুলো একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে মাশরুম যেটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই মাশরুমটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এইবার ওই সবগুলো নিয়ে আলু, টমেটো, মাশরুম, লঙ্কা সব কিছু নিয়ে তেলের মধ্যে কিন্তু ভালো করে অনেকক্ষণ ধরে বেশ নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা মতো করে নেব। এরপর দেব মশলা। মশলার মধ্যে দিয়েছিলাম এই অল্প পরিমাণে আদা দিয়েছিলাম। আদাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে, নাহলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে। কিছুক্ষণ তেলে কষে নেওয়ার পর যখন দেখলাম তেল ছেড়ে গেছে তখন অল্প একটু জল দিয়ে আদাটাকে ভালো করে কষে নিচ্ছিলাম। আদাটা যখন ভালো করে কষা হয়ে যাবে, আদাটা কষার উপরে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই নির্ভর করে। কষা কম হলেও গন্ধ ছাড়ে, আবার বেশি তেলের মধ্যে বেশি কষে ফেললেও তিতো হয়ে যায়। তাই জন্য অল্প করে জল দিয়ে ভালো করে কষে নিতে হবে যাতে স্বাদটা ঠিকমতো হয়। এরপর একটুখানি সর্ষে গুঁড়ো আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা ওই সর্ষের যে খোসাগুলো আলাদা হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে শুধু সর্ষের জলটা দিয়ে দেবো। সর্ষের জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাশরুমের এই তরকারিটা কিন্তু বেশি ঝোল হবে না, মাখা মাখা টাইপের হবে, তাই অল্প পরিমাণেই জল দিয়েছিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে তরকারিটা কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং খুব সুন্দর সিদ্ধ হয়। ঢাকা দিয়ে গ্যাসটা কিন্তু সবসময় সিম থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হয়। ঢাকা দিয়ে গ্যাসটা কিন্তু কখনোই ফুল দমে দিতে হয় না। তো আমি তরকারিটা তখন ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো বন্ধুরা, আমাদের তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। মাশরুম আলু দিয়ে আজকে নিরামিষ তরকারি হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তরকারিটা একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নিয়েছিলাম। তরকারিটা দেখতেও বেশ সুন্দর হয়েছিল আর খেলাম দুপুরবেলা, বেশ সুন্দর হয়েছিল খেতে। ধন্যবাদ বন্ধুরা তোমাদের সকলকে দেখার জন্য। তোমরা অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন বন্ধুরা।